তোমরা আগের ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্টে বলেছো যে তোমার বার্থডে তো অনেকদিন আগে চলে গেছে, পঁচিশে বৈশাখ, তাহলে বার্থডে ব্লগগুলো ছাড়তে এত দেরি কেন করলে, আর তোমার চ্যানেলে কোনো বড় ব্লগ কেন আপলোড করছো না? তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমি আগের ভিডিওতেই বলেছি যে আমার চ্যানেলে একটা প্রবলেম চলছে, সেই জন্য আমি কোনো বড় ব্লগ আপলোড করতে পারছি না। তো ওগুলো কিন্তু আমার এডিট করে রেডি করেই রাখা আছে। তো ভাবলাম যে চলো চ্যানেলটা ঠিক প্রবলেমটা ঠিক হয়ে গেলে অবশ্যই ছাড়বো বড় ব্লগ, আর ততদিন এইগুলো কেন ফেলে রাখবো, তো মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করে দিই। ফার্স্টে একটা নাইটি দেখলে, ওটা আমাদের ওখানে একটা দিদা আমাকে বার্থডে উপলক্ষে দিয়েছে। আর এই যে ব্ল্যাক কালারের প্লাজোটা দেখালাম, এটা কিন্তু গিফট করেছে আমার বোন আমাকে। ব্ল্যাক কালারের যে কোনো জিনিস তো আমার সবসময় ভীষণ পছন্দের। আর তারপর দেখে এই একটা রিস্ট ওয়াচ, এটা কিন্তু আমার অনেক দিনের শখ এরকম একটা রিস্ট ওয়াচ নেবো বলে আর কি। তো মনে মনে ভেবেই রেখেছিলাম এরকম একটা রিস্ট ওয়াচ নেবো, তো সেই শখটা কিন্তু আমার মা পূরণ করে দিয়েছে। মানে এই ওয়াচটা আমাকে আমার মা গিফট করেছে বার্থডেতে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর অনেকে বলেওছো যে দিভাই ওয়াচটা দারুণ হয়েছে, তোমার হাতে দারুণ মানিয়েছে, তো তাদের সবাইকে thank you. আর এই ওয়ান পিসটা নিয়ে প্রচুর ডিমান্ড ছিল যে তুমি কি এটা বার্থডে স্পেশালি পারচেস করেছো, ওয়ান পিসটা দারুণ দেখতে। তো হ্যাঁ, সত্যি এটা দারুণ দেখতে, প্লেন হোয়াইটের আর কি মধ্যে একটা কাজ আছে, তো কিন্তু দারুণ ওয়ান পিসটা একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করে। তো তাদের সবাইকে thank you যারা এত এত ভালোবাসা দিয়েছো। আর এই যে দুটো শাড়ির প্যাকেট দেখতে পাচ্ছ, এই দুটো শাড়ি প্যাকেটের শাড়ি আছে। এই যে একটা ফার্স্ট একটা শাড়ি দেখাচ্ছি দেখো, আর পরে আর একটাও দেখিয়েছি। তো দুটো শাড়ি কিন্তু আমার, এই দুটো শাড়ি আর কি বার্থডেতে নেওয়া, মানে একটা আমি নিজেকে নিজে গিফট করেছি আর একটা তোমাদের দাদাভাই গিফট করেছে আমাকে। তো তোমরা বার্থডে ভ্লগে দেখেছিলে যে সন্ধেবেলা রেডি সেডি হয়ে এক জায়গায় গিয়েছিলাম এবং তোমাদের বলেছিলাম যে একটা গিফট নিতে যাচ্ছি। তো এই সেই গিফট, একটা শাড়ি দেখতে গিয়ে আরেকটা পছন্দ হয়ে যায়, তো সেই জন্য আমি নিজেকে নিজে গিফট করে ফেলি। তবু তোমরা গেস করে বলো তো যে কোন শাড়িটা তোমার দাদাভাই আমাকে গিফট করেছে আর কোনটা আমি নিজেকে নিজে গিফট করেছি, দেখি কার কমেন্টটা কতটা সঠিক হয়। আর তোমরা কিন্তু এটাও বলো যে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে। তো আমার তো যেহেতু দুটোই শাড়ি আমার পছন্দের, তো আমার ওই জন্য ভীষণই ভালো লেগেছে। আর শাড়ির প্রতি তো মেয়েদের অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।